জীবনের সবচেয়ে বড় পরিবর্তন কখন ঘটে জানেন কি?
হুম, কখন?
হয়তো তখনই যখন কেউ নিজের স্বপ্নকে সাহস করে হ্যাঁ বলতে পারে আর ভয় বা সন্দেহকে বলতে পারে না।
বাহ, খুব দারুণ একটা কথা দিয়ে শুরু হলো।
Napoleon Hill যেমনটা বলেছিলেন যে মানুষ জানে সে কোথায় যাচ্ছে, পৃথিবীও তার পথ খুলে দেয়।
অত্যন্ত শক্তিশালী একটি কথা। আর এই জানার শক্তি, কোথায় যেতে হবে সেই স্বচ্ছ ধারণা, এটাই তো সাফল্যের মূল ভিত্তিটা, তাই না?
একদম।
আজ আমরা Napoleon Hill এর ওই যে পঁচিশ বছরের গবেষণা, মানে তার যে নির্যাস, বিশেষ করে Think and Grow Rich বইটার তিনটে খুব জরুরি স্তম্ভ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আমরা তাহলে গভীরে যাব তিনটি ধারণায়: সিদ্ধান্ত মানে ডিসিশন, অধ্যবসায় মানে পারসিস্টেন্স, আর সমষ্টিগত বুদ্ধির শক্তি বা পাওয়ার অফ the mastermind.
ঠিক।
দেখব কিভাবে এই ব্যাপারগুলো সাধারণ জীবনকে অসাধারণ সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। আমাদের আজকের আলোচনাটা মূলত বইটার সপ্তম, অষ্টম আর নবম অধ্যায়ের উপর ভিত্তি করে।
চলুন তাহলে শুরু করি। প্রথমটা মানে সিদ্ধান্ত, সপ্তম অধ্যায়।
আচ্ছা,
হুম হিল তার গবেষণায় মানে কয়েকশো সফল মানুষের জীবন বিশ্লেষণ করে একটা খুব সাধারণ কিন্তু দারুণ গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য পেয়েছিলেন।
কি সেটা? এমন কিছু যা সবার মধ্যেই ছিল?
হ্যাঁ, প্রায় সবার মধ্যেই। সেটা হলো, তারা প্রত্যেকেই খুব দ্রুত আর মানে দৃঢ়তার সাথে সিদ্ধান্ত নিতে পারতেন।
আচ্ছা, চট করে ডিসিশন নিতেন।
একদম। হিলের নিজের কথাই, যারা জীবনে সত্যি বড় কিছু করেছেন তাদের দ্রুত সিদ্ধান্ত নেওয়ার একটা অভ্যাসই তৈরি হয়ে গিয়েছিল।
তার মানে সাফল্যের সাথে দ্রুত আর স্থির সিদ্ধান্তের একটা সরাসরি যোগ আছে। তাহলে উল্টোটাও কি সত্যি? মানে যারা ব্যর্থ হয় তারা কি এই সিদ্ধান্তহীনতায় ভোগে?
ঠিক ধরেছেন, অনেক ক্ষেত্রেই তাই। সিদ্ধান্তহীনতা হল ব্যর্থতার একটা প্রধান কারণ। হিল এটাই বলেছেন।
কেন কেন এমন হয়?
কারণ যারা সিদ্ধান্ত নিতে দ্বিধা করে বা ধরুন সিদ্ধান্ত নেওয়ার পরেও সেটা নিয়ে বারবার ভাবতে থাকে, তারা আসলে নিজের ভাগ্যটাকে অন্যের হাতে বা পরিস্থিতির হাতে ছেড়ে দেয়।
মানে স্রোতে গা ভাসিয়ে দেওয়ার মতো।
অনেকটা তাই। তারা ভাবতেই থাকে এটা করলে কি হবে, ওটা করলে কি, কিন্তু কোনো একটা পথে আর জোর দিয়ে এগুনো হয় না।
আর এর পেছনে সম্ভবত ভয়টাই আসল কারণ, তাই না? যদি ভুল হয়ে যায়, যদি লোকে হাসে, এসব চিন্তা।
একদম। ভয়, এটা একটা বিরাট বাধা। আর এই দোটানার সুযোগেই কিন্তু অন্যের মতামত, মানে পারিপার্শ্বিক চাপ তাদের সহজেই প্রভাবিত করে ফেলে।
ও আচ্ছা, মানে নিজের বিচার বুদ্ধির চেয়ে অন্যের কথাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলে।
হ্যাঁ, হিল তো এটাই বলছেন যে যারা দ্রুত সিদ্ধান্ত নিতে পারে না তারা খুব সহজে অন্যের কথায় প্রভাবিত হয়, ফলে আসল লক্ষ্য থেকেই সরে যায়।
এই সিদ্ধান্তের শক্তি বোঝানোর জন্য ইতিহাসে তো দারুণ সব উদাহরণ আছে। যেমন ধরুন আলেকজান্ডার the great.
হ্যাঁ, বলুন।
যখন তিনি পারস্য জয়ের জন্য এশিয়া মাইনরে পৌঁছালেন, তিনি তো এক অভাবনীয় কাজ করেছিলেন।
তার সব জাহাজ পুড়িয়ে ফেলার নির্দেশ দিলেন।
হ্যাঁ, ফেরার সব পথ বন্ধ, ভাবা যায়?
ঠিক। সৈন্যদের বললেন, দেখো, জাহাজ পুড়ে ছাই, ফেরার পথ নেই, এখন জেতা ছাড়া কোনো উপায় নেই, হয় জয় নয় মৃত্যু। এই যে চরম একটা সিদ্ধান্ত,
এটা তো সৈন্যদের মানসিকতাকে পুরো বদলে দিয়েছিল নিশ্চয়ই।
একদম অসম্ভব জেদ তৈরি করেছিল। সিদ্ধান্ত যে পরিস্থিতি কতটা পাল্টে দিতে পারে, এটা তার একটা মারাত্মক উদাহরণ।
দারুণ। এই ঐতিহাসিক উদাহরণ থেকে আমরা নিজেদের জীবনে কি শিখতে পারি? মানে এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা বাড়ানো যায় কিভাবে?
কিছু উপায় তো আছে নিশ্চয়ই।
হ্যাঁ, কয়েকটা কৌশল হতে পারে। যেমন প্রথমত, দ্রুত কিন্তু সচেতন সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস করা। মানে সব তথ্য হয়তো হাতে থাকবে না, তাও যতটুকু আছে তার ভিত্তিতে এগিয়ে যাওয়া। পারফেক্ট সময়ের অপেক্ষা করা ঠিক না।
আচ্ছা, আর?
দ্বিতীয়ত, নিজের সিদ্ধান্তের উপর ভরসা রাখা, অন্যের কথায় সহজে প্রভাবিত না হওয়া। পরামর্শ নেওয়া যেতে পারে, কিন্তু ফাইনাল কলটা নিজের, আর তার দায়টাও নিজের।
হুম, নিজের সিদ্ধান্তের রেসপন্সিবিলিটি নেওয়া।
একদম। তৃতীয়ত, ছোট ছোট বিষয়ে রোজ সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস করা। মানে এই যে রোজকার জীবনে আমরা কত সিদ্ধান্ত নিই, কখন উঠব, কি খাবো, কোনটা আগে করব, এইগুলো দ্রুত আর ভেবেচিন্তে করার অভ্যাস করলে বড় সিদ্ধান্ত নেওয়ার সাহস বাড়ে।
আর ভয়টাকে সামলানো।
হ্যাঁ, সেটাই। চতুর্থ, ভয় আসবেই, কিন্তু ভয় পেয়ে বসে না থেকে কাজটা শুরু করে দেওয়া। অ্যাকশন নিলে ভয় কমে, বসে থাকলে বাড়ে।
ঠিক। হিলও তো এটাই বলেছেন, যারা দ্রুত সিদ্ধান্ত নেয় তারা জানে তারা কি চায়, আর সেটাই তারা পায়।
একদম, সিদ্ধান্ত হলো কাজের শুরু।
বেশ, সিদ্ধান্ত তো নিলাম, কিন্তু শুধু নিলেই তো হবে না, পথ তো কঠিন। এখানেই তো আসে দ্বিতীয় স্তম্ভটা, অধ্যবসায় বা পারসিস্টেন্স, অষ্টম অধ্যায়।
ঠিক, অধ্যবসায়। এটা শুধু কিন্তু কঠোর পরিশ্রম নয়।
তার চেয়েও বেশি কিছু।
হ্যাঁ, হিল একটা অসাধারণ উপমা ব্যবহার করেছেন। তিনি বলছেন, কার্বন যেমন লোহাকে ইস্পাত বানায়, অধ্যবসায়ও তেমন মানুষের চরিত্রকে শক্ত করে।
বাহ, দারুণ উপমা তো।
মানে এটা হলো ব্যর্থতার পরেও আবার উঠে দাঁড়ানো, প্রত্যাখ্যাত হয়েও চেষ্টা চালিয়ে যাওয়া, লক্ষ্য থেকে না সরে আসা, এই জেদটাই অধ্যবসায়।
তার মানে মূল কথাটা হলো থামা যাবে না, পড়ে গেলেও উঠতে হবে।
একেবারে এটাই। হিল তার গবেষণায় দেখেছেন, যারা বড় সাফল্য পেয়েছেন তারা প্রায় কেউই কিন্তু প্রথম চেষ্টায় সফল হননি, বহুবার ব্যর্থ হয়েছেন।
হুম।
কিন্তু প্রতিবার তারা ব্যর্থতাকে শেষ কথা মনে করেননি, নতুন করে শুরু করেছেন।
টমাস এডিসনের গল্পটা মনে পড়ছে, ওই যে দশ হাজার বার ব্যর্থ হওয়ার পর।
<laughs> হ্যাঁ, যখন তাকে জিজ্ঞেস করা হলো, তিনি বললেন, আমি দশ হাজার বার ব্যর্থ হইনি, আমি শুধু দশ হাজারটা উপায় খুঁজেছি যেগুলো কাজ করে না।
কি অসাধারণ মানসিকতা! ব্যর্থতাকে উনি হার হিসেবে দেখেননি।
ঠিক, দেখেছেন শেখার ধাপ হিসেবে। এই অ্যাটিটিউডটাই অধ্যবসায়ের আসল শক্তি।
কিন্তু বাস্তবে তো আমরা দেখি বেশিরভাগ মানুষই এমন পারে না, একটু বাধা এলেই হয়তো হাল ছেড়ে দেয়।
আর এখানেই তো পার্থক্যটা হয়ে যায় সফল আর ব্যর্থ মানুষের মধ্যে। হিল ঠিক এটাই বলছেন, সামান্য বাধা এলেই বেশিরভাগ লোক তাদের স্বপ্ন বা লক্ষ্যকে ছেড়ে দিতে তৈরি।
আর যারা সফল হয়?
তারা ওই বাধাটাকেই চ্যালেঞ্জ হিসাবে নেয়, পথ খোঁজে, চালিয়ে যায়।
অধ্যবসায়ের এমন কোনো বাস্তব উদাহরণ আছে যা আমাদের মানে খুব টাচ করতে পারে? ধরুন আমাদের সময়ের কাছাকাছি।
অবশ্যই আছে। কর্নেল স্যান্ডার্সের কথাই ধরুন, কেএফসির প্রতিষ্ঠাতা।
ও হ্যাঁ, তার গল্পটা তো অবিশ্বাস্য।
পঁয়ষট্টি বছর বয়সে যখন হাতে সম্বল মাত্র একশো পাঁচ ডলারের একটা সরকারি চেক, তখন তিনি তার ওই সিক্রেট ফ্রাইড চিকেনের রেসিপি নিয়ে আমেরিকার রেস্টুরেন্টে ঘুরতে শুরু করেন।
আর এক হাজার বার তাকে লোকে ফিরিয়ে দিয়েছিল, তাই না?
হ্যাঁ, ভাবুন একবার, এক হাজার বার না শোনার পর এক হাজার দশতম বারে গিয়ে তিনি সফল হন। তারপর তো ইতিহাস, পঁয়ষট্টি বছর বয়সে শুরু, এত প্রত্যাখ্যান, কিন্তু তিনি থামেননি। এটাই অধ্যবসায়।
সত্যি।
Napoleon Hill তাই জোর দিয়ে বলেছেন, অধ্যবসায়ের কাছে পরাজয় টিকতে পারে না।
সেটা কি?
হিল কয়েকটা মূল উৎসের কথা বলেছেন। কিছু আসে ভেতর থেকে, কিছু অভ্যাস বা কৌশল।
যেমন?
যেমন ধরুন, প্রথমত খুব স্পষ্ট একটা লক্ষ্য থাকা, মানে ঠিক কি চাই সেটা জানা। দ্বিতীয়ত, সেটার জন্য একটা তীব্র ইচ্ছা, একটা বার্নিং ডিজায়ার। তৃতীয়ত, নিজের ওপর ভরসা, মানে আত্মবিশ্বাস।
এগুলো তো ভেতরের ব্যাপার। আর বাইরের বা পদ্ধতিগত কিছু?
আছে তো। চতুর্থত, একটা নির্দিষ্ট পরিকল্পনা থাকা, আর দরকার হলে পরিকল্পনা বদলানো, কিন্তু লক্ষ্যটা ঠিক রাখা। পঞ্চমত, অভ্যাস তৈরি করা, মানে রোজ একটু হলেও লক্ষ্যের দিকে কাজ করা। ষষ্ঠত, সহযোগিতা, মানে এমন লোকজনের সাথে থাকা যারা উৎসাহ দেয়।
আর মানসিক জোরের জন্য?
সেটার জন্য আছে সপ্তম, ধৈর্য, বোঝা যে সময় লাগবে। আর অষ্টম, যেটা হয়তো সবচেয়ে জরুরি, ব্যর্থতার ভয় কাটানো, ব্যর্থতাকে শিক্ষার অংশ হিসেবে দেখা।
এই আটটা জিনিস জীবনে আনতে গেলে কিছু অভ্যাস দরকার নিশ্চয়ই, যেমন রোজ নিজের লক্ষ্যটা মনে করা বা লেখা।
অবশ্যই, রোজ লক্ষ্যটা মনে করা বা লেখাটা খুব জরুরি। আর প্রত্যেকটা বাধাকে বা ব্যর্থতাকে একটা শেখার সুযোগ হিসেবে দেখা। নিজেকে বলা, এখনও শেষ হয়নি, চালিয়ে যেতে হবে। গতি কমুক, কিন্তু থামা চলবে না।
তাহলে সিদ্ধান্ত নিলাম, অধ্যবসায় দিয়ে এগিয়েও চললাম। কিন্তু হিল তো এটাও বলেছেন যে একা একা শিখরে পৌঁছানো প্রায় অসম্ভব। এখানেই তো আসে তৃতীয় বিষয়টা, নবম অধ্যায়, সমষ্টিগত বুদ্ধির শক্তি বা পাওয়ার অব the mastermind.
একদম ঠিক।
হিল খুব পরিষ্কার করে বলেছেন, একা একা কেউ ধনী বা সফল হতে পারে না। জীবনে বড় কিছু করতে হলে অন্যের সাহায্য লাগে, জ্ঞান, অভিজ্ঞতা, শক্তি সব দরকার। আর এই সম্মিলিত শক্তিকেই তিনি বলছেন মাস্টারমাইন্ড।
মাস্টারমাইন্ড, এই আইডিয়াটা খুব ইন্টারেস্টিং। একটু বুঝিয়ে বলবেন?
হিলের সংজ্ঞা অনুযায়ী, যখন দুই বা তার বেশি লোক একটা নির্দিষ্ট লক্ষ্য পূরণের জন্য সম্পূর্ণ হারমোনি বা সম্প্রীতির সাথে একসাথে কাজ করে, তখন তাদের মিলিত চিন্তা থেকে একটা অদৃশ্য কিন্তু খুব শক্তিশালী তৃতীয় শক্তি জন্ম হয়। এটাই মাস্টারমাইন্ড।
মানে একের শাখের এক মেয়ে দুই না হয়ে তিন বা তারও বেশি হয়ে যায়, সিনার্জির মতো।
ঠিক তাই, অনেকটা সেরকমই। এর একটা ক্লাসিক উদাহরণ হিসেবে ধরা হয় হেনরি ফোর্ড, টমাস এডিসন আর হার্ভে ফায়ারস্টোনকে।
ওহ, তারা তো বন্ধু ছিলেন।
হ্যাঁ, তারা প্রায়ই একসাথে বসতেন, আইডিয়া শেয়ার করতেন, সমস্যা নিয়ে আলোচনা করতেন। তাদের এই মাস্টারমাইন্ড জোট থেকেই আমেরিকার শিল্পজগতে অনেক নতুন চিন্তা, নতুন ব্যবসার জন্ম হয়েছিল।
হিল তাহলে ঠিকই বলেছেন যে সাফল্যের জন্য শক্তি দরকার, আর সেই শক্তি আসে মাস্টারমাইন্ড থেকে।
একদম।
কিন্তু এমন একটা কার্যকর মাস্টারমাইন্ড গ্রুপ তৈরি করতে বা এর অংশ হতে গেলে কোন জিনিসগুলো জরুরি?
হিল মূলত চারটে স্তম্ভের কথা বলেছেন। প্রথমত, সবার একটা কমন পরিষ্কার লক্ষ্য থাকতে হবে। দ্বিতীয়ত, সদস্যদের মধ্যে বিশ্বাস, শ্রদ্ধা আর সম্প্রীতি বা হারমোনি থাকাটা মাস্ট। ইগো বা ঝগড়া থাকলে চলবে না।
আচ্ছা।
তৃতীয়ত, নিয়মিত যোগাযোগ রাখা, মানে দেখা করা, আলোচনা করা। আর চতুর্থত, খোলাখুলি আইডিয়া শেয়ার করা, একে অপরকে সমর্থন করা, দরকার হলে গঠনমূলক সমালোচনা করা।
এর গুরুত্বটা ঠিক কোথায়? কেন একা চেষ্টা না করে দল বেঁধে এগোনো ভালো?
কারণটা খুব সিম্পল। একজন মানুষ যতই ট্যালেন্টেড হোক, তার জ্ঞান, অভিজ্ঞতা, দেখার ভঙ্গি সব সীমিত। সে একা সব জানতে বা করতে পারে না।
ঠিক।
কিন্তু যখন কয়েকজন যোগ্য সমমনা লোক একসাথে আসে, তখন তাদের মিলিত জ্ঞান, অভিজ্ঞতা, নেটওয়ার্ক সব মিলে একটা অবিশ্বাস্য শক্তি তৈরি হয়। তারা একে অপরের গ্যাপগুলো পূরণ করে, নতুন আইডিয়া দেয়। হিলের কথায়, প্রত্যেকটা মনেরই বিকাশের জন্য অন্য মনের ছোঁয়া দরকার।
তাহলে এই মাস্টারমাইন্ড কনসেপ্টটা আমরা নিজেদের জীবনে কিভাবে কাজে লাগাতে পারি?
কয়েকটা স্টেপ নেওয়া যেতে পারে। প্রথমত, চেষ্টা করতে হবে পজিটিভ, উৎসাহী, জ্ঞানী মানুষদের সাথে মেশার। নেগেটিভ লোকদের এড়িয়ে চলতে হবে।
হুম, সংটা খুব জরুরি।
একদম। দ্বিতীয়ত, নিজের লক্ষ্য বা আইডিয়া বিশ্বস্ত ও যোগ্য লোকদের সাথে শেয়ার করা, তাদের মতামত নেওয়া। তৃতীয়ত, সম্পর্কের ক্ষেত্রে জেলাসি বা কম্পিটিশনের বদলে সহযোগিতা আর সাপোর্টের উপর জোর দেওয়া।
আর হয়তো নিজে উদ্যোগী হয়ে একটা ছোট মাস্টারমাইন্ড সার্কেল তৈরি করা যেতে পারে। ধরুন তিন পাঁচজন বন্ধু বা সহকর্মী যারা একে অপরের ভালো চায়, তাদের সাথে নিয়মিত বসে লক্ষ্য, চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করা।
চমৎকার বলেছেন।
এটাই তো মাস্টারমাইন্ড নীতির আসল ব্যবহার, একসাথে শেখা, একসাথে এগোনো, একে অপরকে ওপরে তোলা।
তাহলে আজকের এই পুরো আলোচনার সারসংক্ষেপ যদি করি, তাহলে দাঁড়াচ্ছে জীবনে বড় সাফল্যের জন্য Napoleon Hill এর দেওয়া তিনটে চাবিকাঠি হল: এক, দ্রুত ও দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, যা আমাদের কাজে গতি আনে।
ঠিক।
দুই, সব বাধা সত্ত্বেও লক্ষ্যের দিকে এগিয়ে চলার জেদ, অর্থাৎ অধ্যবসায়, যা আমাদের ভেতরের শক্তি যোগায়।
একদম।
আর তিন, সঠিক মানুষদের সাথে মিলে জ্ঞান ও শক্তি বিনিময় করে কাজ করা, মানে মাস্টারমাইন্ড, যা আমাদের ঠিক পথ দেখায় আর সাপোর্ট দেয়।
খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন। আর হিলের ফাইনাল মেসেজও এটাই ছিল যে এই তিনটে জিনিস কিন্তু আলাদা নয়, একসাথে কাজ করে। সিদ্ধান্ত, অধ্যবসায় আর সহযোগিতা, এই তিনটে ছাড়া কোনো বড় স্থায়ী সাফল্য পাওয়া প্রায় অসম্ভব।
সত্যি, একটা ছাড়া অন্যটা অসম্পূর্ণ। সিদ্ধান্ত নিলেন, কিন্তু অধ্যবসায় নেই, তাহলে তো শুরুতেই শেষ।
আবার অধ্যবসায় আছে কিন্তু পাশে সঠিক লোক নেই, তাহলেও পথটা অনেক বেশি কঠিন হয়ে যায়।
উম
আর সবশেষে এই উপলব্ধিটাই হয়তো সবচেয়ে দামি। যখন কেউ সত্যি কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্তে একদম অটল থাকে আর সঠিক মানুষদের পাশে পায়, তখন যেন এই ইউনিভার্স বা মহাবিশ্বই তার পাশে এসে দাঁড়ায়। কারণ তখন তার চিন্তাটা আর একা থাকে না, সেটা একটা বড় কালেকটিভ শক্তির সাথে জুড়ে যায়।
অসাধারণ একটা ভাবনা, যা আজকের আলোচনাটাকে একটা অন্য মাত্রা দিল। এবার শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
হ্যাঁ, নিশ্চয়ই।
আজকের এই তিনটি স্তম্ভ, সিদ্ধান্ত, অধ্যবসায় আর মাস্টারমাইন্ডের কথা শোনার পর আপনার নিজের জীবনে এই মুহূর্তে এই তিনটির মধ্যে কোনটির ওপর সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া দরকার বলে মনে হচ্ছে? একটু ভেবে দেখবেন।
আশা করি আজকের আলোচনা আপনাদের জীবনে কিছুটা হলেও ইতিবাচক প্রভাব ফেলবে, আপনাদের চিন্তাকে উস্কে দেবে।
যদি এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে বা কোনোভাবে সাহায্য করে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর অন্যদের সাথেও শেয়ার করতে পারেন, যাতে তারা Napoleon Hill এর এই অসাধারণ ভাবনাগুলো থেকে উপকৃত হতে পারে।